নমস্কার, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আর একটা নতুন vlog নিয়ে। তাহলে শুরু করা যাক। একদম সকাল থেকে শুরু করছি, আর ঠিকই করেছি, আজকে পুরো মর্নিং রুটিনটা আপনাদের সাথে শেয়ার করব। দিনটা ছিল রবিবার, ভেবেছিলাম অনেক বেলা অবধি ঘুমাবো, কিন্তু 7টা বাজতে না বাজতেই ঘুমটা ঠিক ভেঙে গেল। পুরো সপ্তাহটা 7টার মধ্যে উঠি, সেই মতোই আজকেও ঘুমটা ঠিক ভেঙেই গেল। আর দেরি না করে উঠেই পড়লাম। 7টা মতন বাজে, কিন্তু এখনও দেখুন একটুও রোদ ওঠেনি, আকাশটা পুরো মেঘলা, আর একটু ঠান্ডাও লাগছে। তাই একটা হুডি নিয়ে ভাবলাম একটুখানি গায়ে দিয়ে নিই, তা নাহলে দুদিন হলো এই ঠান্ডা গরমে প্রচণ্ড শরীর খারাপ হয়ে যাচ্ছে। অবশ্য ওয়েদারটা এমনই, এই টাইমটায় সবারই মোটামুটি শরীর খারাপ লেগেই থাকে ওই ঠান্ডা গরমের জন্য। এদিকে ঝিমানি কাটতে না কাটতেই মা হাতে ধরিয়ে দিয়েছে কাঁচা হলুদ। সকালবেলায় কাঁচা হলুদ জোর করে খালি পেটে খাওয়া যে কী কষ্টকর, মানে কী আর বলবো। আমার মুখ চোখ দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে কতটা কষ্ট করে এই হলুদটা আমি খাই। জানেন তো, এই হলুদগুলো আমাদের বাড়িতেই হয়েছিল। প্রত্যেক বছর আমাদের বাড়িতে হলুদ গাছ হয়। যাই হোক, ফাইনালি কষ্টে সষ্টে খেয়েই নিয়েছি। এই দেখুন। এবার পালা ব্রাশ করার। সকালবেলা আমি একদম খালি পেটে হলুদটা খেয়ে নিই, তা নাহলে পরে এই হলুদটা খেলে না ওই মুখে দাঁতের মধ্যে কীরকম একটা হলুদ হলুদ ছোপ থাকে, তার জন্য আগে খেয়ে তারপর ব্রাশটা করি। হলুদ খাওয়া হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা মতন হলো। এবার পালা উষ্ণ একটু গরম জল খাওয়ার। আমার অনেক বছরের অভ্যেস যে আমাকে খালি পেটে উষ্ণ গরম জল খেতেই হবে। অবশ্য সারা বছর খেতে হয় না, মাস ওই 1-1.5 মাস মতনই খেতে হয় হলুদটা। দাঁড়ান, এদিকে মনে হচ্ছে জলটা গরম হয়েই গেছে। হয়ে গেল। গ্লাসে জলটা ঢালতে গিয়ে ওভেনের ওপর কিছুটা জল ফেলেই দিয়েছি। মা দেখলে যা দেবে না, কথায় কথায় তো বলতেই আছে যে আমার দ্বারাই কিছু হবে না, আমাকে দিয়ে কিচ্ছু হবে না। দাঁড়ান, এটার ব্যবস্থা করা যাক। পেয়ে গেছি একটা কাপড়, এটা দিয়েই মুছে দিই যাতে কিছু বুঝতে না পারে। এমনভাবে মুছে দিয়েছি আর কিচ্ছু বুঝবে না। চলুন এবার জলটা বসে খাওয়া যাক। সকালবেলা এই উঠোনে বসে বসে জল খেতে খেতে রাস্তা দিয়ে সবাই যায় আসে, ওদের সাথে কথা বলি আর দেখি, একেবারে মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। এদিকে মা রান্নাঘরে চা চাপিয়ে দিয়েছে, আর ওইদিকে পাউরুটিগুলো হালকা সেঁকে নিচ্ছে। আর আমার ওপর দায়িত্ব পড়েছে বিস্কুটের প্যাকেটটা কেটে এক এক করে কৌটোতে বিস্কুটগুলো ঢালার। তা আমিও নিজের দায়িত্ব খুব ভালোভাবে পালন করলাম।
যাই হোক, এতক্ষণ পর হাতে চা পেয়েছি, সাথে বিস্কুটও দিয়েছে অবশ্য। বাড়িতে যত বিস্কুটই থাকুক না কেন, সকালবেলা এই টোস্ট বিস্কুট চায়ের মধ্যে ডুবিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আমাদের বাড়িতে সবাই চা খেতে ভীষণ ভালোবাসে, মানে এক একজন দিনে 4-5 বার কম করে বলছি চা তো খাবেই। আমি নিজেই দিনে 4-5 বার চা খাই। আর আমার বাবার ওই পাঁচের পাশে একটা শূন্য বসিয়ে দিলে ভালো হয়, এত চা খায়। যাই হোক, চাটা খেয়ে মাথাটা পুরো ছেড়ে গেল। আর এদিকে এত ঠান্ডা লেগেছে, মা বলল কি যে গলাটা একটুখানি জড়িয়ে নে, মানে একটা স্কার্ফ দিয়ে দিল, বললো আগে গলাটা জড়া, গলাটা ফাঁকা। গলাটা ব্যথাও করছিল, আর কিছু হ্যাঁ না বলে গলাটা জড়িয়েই নিলাম। এক সপ্তাহ পর আবার ছাদে আসলাম, মানে ওই সপ্তাহে একটা দিনই আমি ছাদে আসি। এসে দেখুন ছাদের কি অবস্থা, চারিদিক পুরো নোংরা হয়ে রয়েছে। এগুলো সব সেগুন পাতা। আমাদের বাড়ির পাশে একটা সেগুন গাছ রয়েছে, একটা না দুটো। হাওয়া দিলেই ওই সেগুন পাতাগুলো সব এসে আমাদের ছাদেই জড়ো হবে। যাই হোক, যার জন্য ছাদে আসলাম, চলুন দেখা যাক। লাউ গাছটা নিচে পুঁতেছে আর বেয়ে বেয়ে চলে এসছে ছাদে। আর এত কচি কচি ডগা হয়েছে যে হনুমানে এসে পুরো গাছটা মুড়িয়ে খেয়ে নিয়ে চলে গেছিলো। আর আমি শাক পাতা খেতে যেহেতু একটু বেশিই ভালোবাসি, তাই ছুটির দিন হলে কোনো না কোনো শাক মাকে বলি রান্না করতে। তাই আমাকে আজকে বলল যে ঝুড়ি নিয়ে ছাদে চলে যা, লাউ শাকটা কেটে নিয়ে আয়, কারণ এখন যদি না কাটি আর একটু বড় হলে বাকিগুলোও হনুমানের পেটেই যাবে। তাই যেটুকু আছে সেটুকু আমাদের পেটেই যাক আপাতত। এদিকে লাউ শাক কাটতে এসে আমার ওই শাক গাছ নিয়ে ঢং করা শুরু হয়ে গেছে। আর নিচ থেকে আমার মা চিল্লাচ্ছে, কী রে এতক্ষণ লাগে একটা শাক কেটে আনতে। শাকের থেকে আমার ঝুড়ি বেশি ছোট হয়ে গেছে, মানে এত শাক কেটে নিয়েছি যে ওই ঝুড়িতে আর ধরছে না। দেখুন কি অবস্থা ঝুড়িটার। চলুন এবার তাহলে নিচে যাওয়া যাক। অনেকটা শাক হয়ে গেছে দেখুন। আর মায়ের হাতে দেয়াতে উনি চিল্লাচ্ছে যে এতখানি কেন কাটলি, কারণ এর সাথে নাকি অনেক কিছু পড়বে। কি কি সবজি দেবে চলুন তাহলে দেখেই নি, কি আমি বেশি কেটেছি না মা বেশি এমনি এমনি চিল্লাচ্ছে। এর সাথে বললো একটা বেগুন যাবে, একটা পেঁপে যাবে, তার সাথে যাবে অনেকগুলো শিম। আসলে এইগুলো আমাকে কাটতে দিয়েছে, তাই আপনাদের দেখাচ্ছি যে দেখুন বেশি না কম। সাথে একটা আলু। আর এ তো দেখছি সত্যিই আমি মনে হয় অনেকটাই বেশি কেটে ফেলেছি। তার সাথে যাবে এতগুলো শীষ পালং। বাবা, কি আর করব, আমাকে তো আগে বলেনি, বললে হয়তো এতটা কাটতাম না। আর এদিকে বলতে বলতে আমাদের জলখাবারের জন্য মা ঘুগনি বানিয়েও ফেলেছে, আর সাথে ছিল পাউরুটি। পাউরুটিগুলোই তখন সেঁকছিল এই জলখাবারের জন্যই। আবার ঘুগনির মধ্যে না একটুখানি গাজরও দিয়ে দিয়েছে। মা এই গাজর দিয়ে দেয়, খেতে কিন্তু খারাপ লাগে না, জানেন তো, একবার ট্রাই করে দেখতে পারেন।
ঘুগনির সাথে মুড়িও চলে, রুটিও চলে, আর লুচি হলে তো কোনো কথাই থাকে না। কিন্তু আমার আবার এই ঘুগনি আর পাউরুটির এই কম্বিনেশানটা সবচেয়ে বেশি ভালো লাগে। আমি ঘুগনি হলে একটু লুচির থেকে পাউরুটিটাই বেশি ভালোবাসি। তাই আজকে সম্পূর্ণ আমার মনের মতন ব্রেকফাস্ট আমার হাতেই দিয়ে দিল, তাই আমিও সকাল সকাল খুব খুশি হয়ে গেলাম। সকাল এখন 10:30 মতন বাজে, খিদেও খুব পেয়ে গেছে, তাই আর দেরি না করে তাড়াতাড়ি ঝাঁপিয়ে পড়লাম খাবারের দিকে। তার মধ্যে হাতে যদি থাকে এরকম পছন্দের খাবার। আর আমার মামার বাড়িতে জানেন তো হোটেল ছিল, ওখানে ঘুগনি হতো, তো মা ওইখান থেকেই ঘুগনিটা বানানো শিখেছিল। তাই একদম পুরো মানে পারফেক্ট হোটেলের মতনই ঘুগনিটা আমাদের বাড়িতে মা বানায়। তাহলে ঘুগনি রুটি খেতে খেতে আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন।